আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে রাতের খাবারে দেখেন আমি আতপ চাল ভিজিয়ে নিয়েছিলাম, সঙ্গে মটরের ডাল আর মসুরের ডাল ভিজিয়ে এক ঘন্টা রেখে পরিষ্কার করে ধুয়ে পানি সহ ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আজকে আমি চিতই পিঠা বানাবো এগুলো দিয়ে, সেজন্য এই যে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লবণ সব দিয়ে আমি যে ব্লেন্ড করে নেব। আদা রসুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুনের কয়েকটা কোয়াও দিব। সব কিছু দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এভাবে চিতই পিঠে বানালে মানে অনেক সুন্দর লাগে খেতে। এমনিতে আমরা চালের আটা দিয়ে বানাই, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন অনেক ভালো লাগে খেতে। খালি মুখেও খেতে ভালো লাগে, আবার মাংসের তরকারি, সবজি, লবণ, মরিচ প্রত্যেকটা জিনিস দিয়েই ভালো লাগে খেতে। এই যে সব রকম মশলা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার ব্লেন্ডার জারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ভালো করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপরে পিঠাটা বানিয়ে নেব। এখানে দেখেন সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি আমি, সারাতে যে তেল যেই তেলটা আমরা খাই সেটাই দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারটা ধুয়ে অল্প একটু পানি দিলাম। এখানে আর একটু পানি লাগতো, বুঝতে পারিনি, মনে করলাম যে মনে হয় পাতলা হয়ে যাবে। পরে অবশ্য পানি মিক্স করতে হয়েছে হাফ গ্লাস মতো, মানে আধা গ্লাস পানি দিয়ে আমি সুন্দর করে বাটারটা তৈরি করেছিলাম। এই যে সয়াবিন তেল দিয়ে সুন্দর, এখানে একটা ডিমও দিয়েছিলাম, ডিমটা কেন জানি ভিডিও করা হয়নি হয়তো। ডিম দিয়ে ব্যাটারটা সুন্দর করে ফেটে তারপরে হচ্ছে আধা ঘন্টা দশ মিনিট মতো রেখেছি। তারপরে এই যে চলে আসলাম পিঠাটা বানাতে। প্রথম পিঠাটা দেখেন একটু ঘন হয়ে গেছে, সেজন্য অতটা ভালো হয়নি। এটা একবার পাতলা করে পিঠাটা তৈরি করতে হবে, তাহলে সুন্দর হয়ে ওঠে। আমি টিস্যুতে একটু সয়াবিন তেল দিয়ে সুন্দর করে কড়াইটাকে মুছে নিয়েছি, তারপরে পিঠাগুলো তৈরি করছি। এই যে দেখেন প্রথম পিঠাটা একটু মোটা হয়েছে, অতটা ভালো হয়নি, পরেরগুলো খুব সুন্দর হয়েছে। একটু পানিটা পাত দিয়েছি, পাতলা করেছি, করে তারপরে করেছি। যে প্রথমটা একটু কেমন যেন মোটা মোটা হয়েছে। আবারও পানি দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা তৈরি করেছি, করে তারপরে বারবার টিস্যু দিয়ে দুইটা একটা বানানোর পর টিস্যু দিয়ে একটু মুছে নিতে হবে, তাহলে পিঠাগুলো এত সুন্দর হয়ে ওঠে, মানে একটু ছনি দিয়ে গোতা দিলেই হয়ে যায়, লাগে না। দেখেন আমি পাতলা করে নিয়েছি ব্যাটারটা। দুপুরে তো খাসির মাংস রান্না করেছিলাম, সেগুলো আছে, ওইটা দিয়েই খাবে রাতের খাবার। এই পিঠাটা এত ভালো লাগে খেতে, আর মাঝে মাঝে তৈরি করি। আজকে আবার ডাল দিয়েছি, দিয়ে তৈরি করেছি। দেখেন কি সুন্দর হয়, চারিদিক থেকে একদম যখন উঠে আসবে তখন ছনি দিয়ে তুলে নিতে হবে, অনেক সুন্দর হয়। দেখেন আমি পিঠাগুলো বানাচ্ছি কীভাবে উঠেছে, এতটুকু কড়াই লাগে না, বানাতে ইচ্ছে করে বারবার এই পিঠাগুলো।
গ্যাসে বা চুলাতেও হবে, মাটির খোলায় সব চুলাতে। আজকে তো রাতে গ্যাসেতে বানাচ্ছি, তারপরে অনেক সুন্দর। আমি পরে ঢেকে দিচ্ছি, যখন অসংখ্য ছিদ্র হয়েছে তারপরে ঢেকে দিচ্ছি, অনেক সুন্দর হয়। এই যে দেখেন চারিদিক থেকে উঠে এসছে, এই যে উঠে আসছে, তখন একটু ছনি দিয়ে তুললেই উঠে যায়, এতটুকু লাগে না কড়াইয়ে পিঠাগুলো। আর নিচের দিকটা একদম পুড়ে না, এত সুন্দর কালার। এই যে মাঝে মাঝে রাত্রে আমি এটা করি, রুটি বেলা ঝামেলা, রুটি বানানো আটা দিয়ে আমি তৈরি করি এভাবে ডিম দিয়ে। অনেক ভালো। ডিমটাও ছেলে তো ডিম ভেজে দিলে খাইয়ে নেবে এটা দিয়ে, তারপর মাংস আছে, মাংস দিয়ে খাবে। ও তো খাসির মাংস খাবে না, মুরগির মাংস রান্না করেছে ওর জন্য, সেজন্য মুরগির মাংস দিয়ে পিঠাটা খাবে। দেখেন হাত দিয়ে দেখেন একদম মুচি করে ফেলে দিচ্ছি, আবার স্বাদ হয়ে যাচ্ছে। এত সুন্দর হয় এই পিঠাগুলো। এই যে চারিদিক থেকে খুলে আসছে। আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে রাত্রের খাবার রেডি, এবার খাবারটা দিয়ে দেবো।